আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছে আমি Zubair Hasan. আজকের আলোচনা, আফগানিস্তানের সাথে যুদ্ধে পাকিস্তান কেন হেরে যাচ্ছে এবং ইমরান খান যা বলেছিলেন। ২০২৫ সালের ১০ অক্টোবর রাতে পাকিস্তান ও আফগানিস্তানের সীমান্তে এক প্রচণ্ড যুদ্ধ হয়। উভয় পক্ষের প্রায় ৩০০ সৈন্য নিহত হয়। দুই পক্ষই একে অপরের সীমান্ত চৌকিগুলো গুঁড়িয়ে দেওয়া এবং দখলের দাবি করে। আফগান তালেবান সরকারের দাবি অনুযায়ী আফগান বাহিনীর হাতে পাকিস্তানের ৫৮ জন সৈন্য নিহত হয় এবং ৩০ জন আহত হয়। তারা ২০টি পাকিস্তানি সীমান্ত পোস্ট ধ্বংস করেছে এবং বেশ কিছু পাকিস্তানি অস্ত্র ও সরঞ্জাম কবজায় নিয়েছে। আর এ যুদ্ধ অভিযানে তাদের ৯ জন তালেবান যোদ্ধা নিহত হয় এবং ১৬ জন যোদ্ধা আহত হয়েছে। ওদিকে পাকিস্তান সরকারের দাবি অনুযায়ী পাক সেনাবাহিনীর হাতে ২ শতাধিক আফগান তালেবান যোদ্ধা নিহত হয়েছে। তারা সীমান্তের ৯টি আফগান পোস্ট দখল করেছে এবং সীমান্তবর্তী অঞ্চল থেকে আফগান বাহিনীকে তাড়িয়ে দিয়েছে। আর তাদের এই যুদ্ধ অভিযানে ২৩ জন পাক ফৌজ নিহত হয়েছে। এই পাক আফগান যুদ্ধ শুরু হওয়া মাত্রই কাতার, সৌদি আরব ও ইরান সংঘর্ষ বন্ধ ও সংলাপের আহ্বান জানায় উভয় দেশকে। এসব আহ্বানের পরিপ্রেক্ষিতে রাতেই আফগান বাহিনী যুদ্ধবিরতি ঘোষণা করে। তবে তালেবান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি বলেন, গতরাতে সীমান্তে আমরা আমাদের সামরিক টার্গেট অর্জন করেছি এবং আমাদের সামরিক অভিযানকে সাময়িকভাবে বিরতি দিয়েছি। এবার হঠাৎ করেই এই পাক আফগান যুদ্ধ বেঁধে যাওয়ার কারণ হিসাবে বলা হচ্ছে যে পাকিস্তান ৯ অক্টোবর রাতে আফগানিস্তানের কাবুল এবং পাকতিকা প্রদেশে বিমান হামলা চালায়। এ নিয়ে আফগানিস্তান ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করে। আফগান তালেবান সরকার দাবি করে ওই হামলায় তাদের কয়েকজন সৈন্য নিহত হয়েছে। তাই ১০ অক্টোবর রাতে তারা পাকিস্তান সীমান্তে প্রতিশোধমূলক অভিযান চালায়। ওদিকে পাকিস্তানের পক্ষ থেকে অভিযোগ করা হয়, আফগানিস্তান জঙ্গি গোষ্ঠী তেহরিকি তালেবান পাকিস্তান অর্থাৎ TTP এবং অন্যান্য জঙ্গি গোষ্ঠীকে আশ্রয় দিচ্ছে, এরা পাকিস্তানে হামলা চালাচ্ছে। তবে আফগান তালেবান সরকার পাকিস্তানের এ দাবিকে অস্বীকার করে পাল্টা অভিযোগ করে যে আফগান ভূখণ্ডে পাকিস্তান নিয়মিত গোলাবর্ষণ ও বিমান হামলা চালাচ্ছে, যা দেশের সার্বভৌমত্বের লঙ্ঘন। তালেবান সরকার বলে, আফগানিস্তানের মাটি কোনো দেশের বিরুদ্ধে ব্যবহৃত হবে না, তবে নিজ দেশের সার্বভৌমত্ব রক্ষায় তারা প্রতিক্রিয়া দেখানো অব্যাহত রাখবে। পাক আফগান এই যুদ্ধের সময় আফগান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি ভারত সফরে ছিলেন। এ থেকে অনেকে ধরে নিয়েছেন যে তার ওই সফর পাকিস্তানের উদ্বেগ বাড়ায়। যেমন পাকিস্তানের পক্ষ থেকে দাবি করা হয়েছে যে ভারত আফগানিস্তানকে উস্কে দিচ্ছে। আসলে ভারত ও তালেবানের মধ্যে যখন সম্পর্ক বদলে গেল, ঠিক তখনই পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে যুদ্ধ লাগল।
উল্লেখ্য যে আফগান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি ৯ অক্টোবর থেকে ৭ দিনব্যাপী ভারত সফর শুরু করেন। ঠিক ওই দিনই পাকিস্তান বিমান বাহিনী কাবুলের অদূরে টিটিপি নেতা নূর ওয়ালি মেহসুদ সহ শীর্ষ কমান্ডারদের টার্গেট করে হামলা চালায়। যদিও পাকিস্তান কিংবা আফগানিস্তান কোনো পক্ষই এ সম্পর্কে সুনির্দিষ্ট করে মুখ খোলে না। যাই হোক, তালেবান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকির ভারত সফরকে ঘিরে পাক ভারত অঞ্চল জুড়ে তৈরি হয় এক বিরাট মিডিয়া হাইপ। এই মিডিয়া উচ্ছ্বাস এতদূর পর্যন্ত পৌঁছায় যে তা সবেমাত্র ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের ভারত সফরের গুরুত্বকেও অনেক পেছনে ফেলে দেয়। তালেবান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি ১০ অক্টোবর ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করের সাথে অন্তরঙ্গ বৈঠক করেন। এরপর দিল্লিতে অবস্থিত আফগান দূতাবাসে তিনি সাংবাদিকদের সাথে কথা বলেন। সেখানে ভারতীয় এনডিটিভি সংবাদ মাধ্যমের একজন সাংবাদিকের প্রশ্নের জবাবে আমির খান মুত্তাকি পাকিস্তানের উদ্দেশ্যে বলেন, আমরা গত ৪ বছরে আফগানিস্তানের মাটি থেকে লস্কর-ই তৈয়বা এবং জয়শি মোহাম্মদের মতো সন্ত্রাসী গোষ্ঠীগুলোকে নির্মূল করেছি। পাকিস্তানকে শান্তির এই পথ অনুসরণের আহ্বান জানাচ্ছি। এখন সন্ত্রাসীদের একজনও আফগানিস্তানে নেই। আফগানিস্তানের ১ ইঞ্চি জমিও তাদের দখলে নেই। আমরা ২০২১ সালে ক্ষমতায় আসার পর অভিযান চালিয়ে এসব সন্ত্রাসী গোষ্ঠীকে উৎখাত করেছি। আমির খান মুত্তাকি বলেন, এখন অন্য দেশগুলোরও উচিত আফগানিস্তানের মতোই এ ধরনের সন্ত্রাসী গোষ্ঠীগুলোকে তাদের মাটি থেকে উৎখাত করা। ওই সাংবাদিক সম্মেলনে আমির খান মুত্তাকি ৯ অক্টোবর মধ্যরাতে কাবুলের অদূরে সংঘটিত ওই বিস্ফোরণ সম্পর্কে বলেন, এ ধরনের কাজ পাকিস্তান পরিচালনা করে থাকে। আমাদের সীমান্তের দুর্গম এলাকায় হামলা হয়। আমরা মনে করি পাকিস্তানের এ ধরনের কাজ চরম ভুল। এভাবে শক্তি প্রয়োগ করে সমস্যার সমাধান হয় না। আমরা আলোচনার জন্য খোলা মন নিয়ে প্রস্তুত আছি। পাকিস্তানের উচিত সে দেশের অভ্যন্তরীণ সমস্যা তাদের নিজেদেরই মিটিয়ে ফেলা। আফগানিস্তানে দীর্ঘ ৪০ বছর পর শান্তি ও উন্নতি এসেছে। এটা নিয়ে কারো কোনো সমস্যা থাকার কথা নয়। আমরা শান্তিতে থাকলে অন্যরা কেন একে সমস্যা মনে করে? এখন আফগানিস্তান একটি স্বাধীন দেশ। আমির খান মুত্তাকি পাকিস্তানের দিকে ইঙ্গিত করে সতর্কবাণী উচ্চারণ করে বলেন, কারো উচিত নয় আফগানদেরকে পরীক্ষা করা। কেউ যদি আফগানদের জন্য সমস্যা তৈরি করতে চায়, তাহলে তাদের উচিত ব্রিটিশ, সোভিয়েত, আমেরিকান এবং ন্যাটোকে জিজ্ঞেস করা। তারা খুব সুন্দর করে বর্ণনা দেবে যে আফগানিস্তানের সাথে এ ধরনের খেলা ভালো নয়। কাবুল ইসলামাবাদের সাথে ভালো সম্পর্ক চায়, কিন্তু সেই সম্পর্ক একপাক্ষিকভাবে গড়ে ওঠে না। এদিকে তালেবান পররাষ্ট্রমন্ত্রীর ভারত সফরের এসব কথাবার্তা এবং ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করের সাথে বৈঠকের পর যে যৌথ বিবৃতি প্রকাশ করা হয়, তাতে পাকিস্তান ক্ষুব্ধ হয় এবং এর প্রতিক্রিয়ায় পাকিস্তান তার দেশে নিযুক্ত আফগান রাষ্ট্রদূতকে তলব করে।
সেখানে পাকিস্তান ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর ও তালেবান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকির মধ্যকার বৈঠকের পর যে যৌথ বিবৃতি প্রকাশ করা হয়েছে তার প্রতিবাদ জানায়। উল্লেখ্য যে ওই যৌথ বিবৃতিতে কাশ্মীরের পেহেলগামে গত ২২ এপ্রিল সংঘটিত সন্ত্রাসী হামলার ঘটনা উল্লেখ করা হয় এবং ভারত আফগানিস্তান একসাথে সকল ধরনের সন্ত্রাসবাদ মোকাবেলার প্রতিজ্ঞা করা হয়। অতপর পাকিস্তানের ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করার কয়েক ঘণ্টা পর রাতে তালেবান বাহিনী ৯ অক্টোবরের হামলার প্রতিশোধ নিতে পাকিস্তানের সীমান্ত চৌকিগুলোর উপর আক্রমণ করে, আর পাকিস্তানও এর পাল্টা জবাব দেয়। ফলে পাক আফগান ওই একদিনের যুদ্ধ সংঘটিত হয়। বস্তুত ভারত ও আফগান তালেবান সরকারের মধ্যে ঘনিষ্ঠতা বৃদ্ধির মাঝেই ওই একদিনের পাক আফগান যুদ্ধ সংঘটিত হওয়া একটি কাকতালীয় ব্যাপার। কেননা এর পূর্বেও গত ৪ বছরে পাক আফগান সীমান্তে অনেকগুলো সংঘর্ষ ও হতাহতের ঘটনা ঘটেছে। পাকিস্তানের সেনাবাহিনী এর আগে আফগান ভূখণ্ডে হামলা চালিয়েছিল। এর সর্বশেষ ঘটনা ছিল ২০২৪ সালের ডিসেম্বর মাসে। গত এক দশকের মধ্যে ওই ২০২৪ সাল ছিল পাকিস্তানের জন্য সবচেয়ে রক্তাক্ত বছর। ওই ২০২৪ সালের সহিংসতায় ২৫০০-এরও বেশি সামরিক ও বেসামরিক মানুষ নিহত হয়। অতপর ইসলামাবাদ ও কাবুল তাদের সম্পর্ক পুনর্গঠনের চেষ্টা করে। গত এপ্রিল মাসে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার কাবুল সফর করেন। সেই সময় দুই দেশের শীর্ষ নেতৃত্ব একাধিক বৈঠক করে, যার অনেকগুলোই চীনের মধ্যস্থতায় অনুষ্ঠিত হয়েছিল। এই প্রক্রিয়ার ফলে দুই দেশের কূটনৈতিক সম্পর্ক কিছুটা উন্নত হয় এবং এবছরের গ্রীষ্মকাল জুড়ে সহিংসতা বেশ কমে আসে। কিন্তু এর মাত্র কয়েক মাস পর আবার এই যুদ্ধ সংঘটিত হল। পাকিস্তানের সাথে আফগানিস্তানের সীমান্ত বিরোধ রয়েছে। ইংরেজ শাসনামলে ১৮৯৩ সালে অঙ্কিত ডুরান্ড লাইন বর্তমানে পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে সীমানা নির্ধারণী রেখা। এটি দুই দেশের দুর্গম পাহাড়ি অঞ্চলের মধ্য দিয়ে চলে গিয়েছে, যার দৈর্ঘ্য ২০০০ কিলোমিটারের ওপরে। কিন্তু আফগানিস্তান এই সীমানা নির্ধারণী ডুরান্ড লাইনকে এখনও স্বীকৃতি দেয়নি। তারা মনে করে এতে আফগানিস্তানের ভূখণ্ডের বিশাল এক অংশ পাকিস্তানের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে পড়েছে। এদিকে সাম্প্রতিককালে আফগানিস্তানের সাথে পাকিস্তানের উত্তেজনা সৃষ্টি হওয়ার আরেকটি কারণ হল আফগান উদ্বাস্তু জনগোষ্ঠীর সমস্যা। গত এক বছর ধরে পাকিস্তান তাদের ভূখণ্ড থেকে কয়েক লক্ষ আফগান শরণার্থীদেরকে জোরপূর্বক আফগানিস্তানের অভ্যন্তরে পাঠিয়ে দিচ্ছে। এসব আফগান উদ্বাস্তুরা ৪০ বছর আগে সোভিয়েত আমল থেকে শুরু করে মার্কিন আগ্রাসন পর্যন্ত আফগান যুদ্ধের কারণে পাকিস্তানে এসে আশ্রয় নেন। এসব উদ্বাস্তু জনগোষ্ঠীর লোকজন মনে করেন পাকিস্তান ও যুক্তরাষ্ট্রের কারণেই আফগানিস্তানে ভয়াবহ যুদ্ধ নেমে এসেছিল।
যুদ্ধের কারণেই তারা জীবন বাঁচাতে পাকিস্তানে এসে আশ্রয় নিয়েছিলেন। আর এসব আশ্রয় শিবিরের যোদ্ধারা পাকিস্তানি ও মার্কিন সহায়তায় সোভিয়েতদের বিরুদ্ধে প্রচণ্ড লড়াই করেছিল, কিন্তু এখন পাকিস্তান তাদেরকে নির্মমভাবে খেদিয়ে দিচ্ছে। যাই হোক, গত ৪ বছর ধরে পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে সংঘাতের মূল কারণ হল পাকিস্তানের অভ্যন্তরে কতগুলো সশস্ত্র গোষ্ঠী রয়েছে যারা পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করছে। এদের মধ্যে অন্যতম হল তেহরিকি তালেবান পাকিস্তান তথা টিটিপি। ২০০৭ সালে যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন বিশ্ব সন্ত্রাসবাদ বিরোধী যুদ্ধের সময় তেহরিকি তালেবান পাকিস্তান তথা টিটিপি গঠিত হয়। পাকিস্তানের প্রেসিডেন্ট জেনারেল পারভেজ মোশাররফ যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জর্জ বুশের আহ্বানে সাড়া দিয়ে আফগানিস্তানের তালেবান সরকারের বিরুদ্ধে যুদ্ধ অভিযানে সামিল হয়েছিলেন। যদিও পাকিস্তান সে সময় তালেবানদের অন্যতম এক অংশ হাক্কানি নেটওয়ার্ককে গোপনে তার দেশে আশ্রয় দিয়েছিল, কিন্তু তখন তালেবানদের আরেক অংশ ক্ষিপ্ত হয়ে ওই টিটিপি গঠন করেছিল। আর ওই টিটিপি তখন থেকেই পাকিস্তানের বিরুদ্ধে সশস্ত্র অভিযান চালিয়ে আসছে। এদের আক্রমণে পাকিস্তানের বিভিন্ন শহর লণ্ডভণ্ড হয়ে পড়ে। অবশেষে ২০২১ সালের আগস্টে মার্কিন সৈন্যবাহিনী আফগানিস্তান ত্যাগ করলে তালেবানরা ক্ষমতা দখল করে, আর সেই সাথে শেষ হয়ে যায় যুক্তরাষ্ট্র পরিচালিত বিশ্ব সন্ত্রাসবাদ বিরোধী যুদ্ধের। এদিকে তালেবানদের ক্ষমতা দখলে পাকিস্তানের তৎকালীন প্রধানমন্ত্রী ইমরান খান উচ্ছ্বাস প্রকাশ করেন এবং তিনি পাকিস্তানের অভ্যন্তরে টিটিপি সহ যত ধরনের তালেবান নামধারী সশস্ত্র গোষ্ঠী রয়েছে তাদের সাথে একটি রাজনৈতিক সমাধানে পৌঁছানোর উদ্যোগ গ্রহণ করেন। ইমরান খান বারবার বলতে থাকেন, পাকিস্তানের এই সমস্যা সামরিকভাবে সমাধান করা সম্ভব নয়। এই সমস্যার চিরস্থায়ী ও টেকসই সমাধান করতে হলে রাজনৈতিক বন্দোবস্ত প্রয়োজন। কিন্তু ইমরান খানের এই পরিকল্পনার বিরোধিতা করতে থাকেন পাক সেনাপ্রধান জেনারেল বাজওয়া। ইমরান খান এক পর্যায়ে জেনারেল বাজওয়ার কারসাজিতে ক্ষমতাচ্যুত হন। এরপর পাকিস্তান সেনাবাহিনী আফগান সীমান্তে টিটিপি সহ অন্যান্য গোষ্ঠীর ওপর দমন অভিযান বৃদ্ধি করে। এর ফলে পাক আফগান সীমান্ত অঞ্চলে ভয়াবহ সংঘর্ষ সংঘটিত হতে থাকে, আর এতে পাকিস্তানের কয়েক শত সৈন্য গত ৪ বছরে নিহত হয়। অতঃপর পাকিস্তান সন্ত্রাসবাদ দমনের নামে আফগানিস্তানের অভ্যন্তরে ক্রস বর্ডার অপারেশন শুরু করে, কিন্তু আফগান তালেবান সরকার একে দেশের সার্বভৌমত্বের লঙ্ঘন হিসাবে গণ্য করে পাকিস্তানের ওপর ভীষণ ক্ষুব্ধ হয়। এরই ধারাবাহিকতায় বর্তমানে পাকিস্তান ও আফগানিস্তান পুনরায় সংঘর্ষে লিপ্ত হয়েছে। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশের বিভিন্ন অঞ্চলে, বিশেষ করে ওয়াজিরিস্তানে রয়েছে এই টিটিপির মূল ঘাঁটি। পাকিস্তানের এই প্রদেশটি পশতুভাষী পাঠান জনগোষ্ঠীর এলাকা। সীমান্তের ওপারে আফগানিস্তানেও ওই একই পশতুভাষী পাঠান জনগোষ্ঠীর বসবাস। তবে আফগানিস্তান অংশের তুলনায় পাকিস্তান অংশে অধিক সংখ্যক পাঠান জনগোষ্ঠীর লোকজন বসবাস করেন। পাকিস্তানের এই পাঠান জনগোষ্ঠীর লোকজন আফগান তালেবানদের প্রতি যথেষ্ট সহানুভূতি প্রকাশ করে থাকেন এবং তালেবানদের সাথে রয়েছে তাদের বিশেষ সম্পর্ক।
কেননা তারা একই ভাষায় কথা বলেন, একই সুন্নি মুসলমান ধর্মের অনুসারী, শত শত বছরব্যাপী একই সংস্কৃতি লালন করেন এবং সীমান্তের দুই পারেই তাদের পরিবার পরিজন ও আত্মীয় স্বজন বসবাস করেন। তারা পাকিস্তানের শাসক গোষ্ঠীর চেয়ে নিজ পাঠান জাতিগোষ্ঠীকে বেশি ভালোবাসেন। তারা তালেবানদের নিজেদের ঘরে আশ্রয় দিয়ে থাকেন। এ কারণে তালেবানপন্থী সশস্ত্র গোষ্ঠীগুলো খুব সহজেই পাকিস্তান সেনাবাহিনীর ওপর আক্রমণ করতে পারে। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান পাঠান জাতিগোষ্ঠীর লোক। তার রাজনৈতিক উত্থান ঘটেছিল ওই খাইবার পাখতুনখোয়া প্রদেশ থেকে। জর্জ বুশের বিশ্ব সন্ত্রাসবাদ বিরোধী যুদ্ধকালে মার্কিন ড্রোন হামলায় যখন বেসামরিক পাঠান জনগোষ্ঠীর লোকজন নিহত হচ্ছিলেন, সে সময় ইমরান খান পাকিস্তান জুড়ে শুরু করেছিলেন তুমুল বিক্ষোভ। তিনি জীবনের ঝুঁকি নিয়ে আফগান সীমান্ত এলাকায় এক বিশাল যুদ্ধবিরোধী লং মার্চ কাফেলা নিয়ে উপস্থিত হয়েছিলেন। এর ফলে ইমরান খান পাঠানদের মাঝে নয়নের মধ্যমণি হয়ে ওঠেন। ২০১৩ সালের নির্বাচনে তার দল পিটিআই প্রথমবারের মতো খাইবার পাখতুনখোয়া প্রদেশে সরকার গঠন করতে পারে। ২০২২ সালে সেনাবাহিনীর সাথে ঝামেলার কারণে ইমরান খানের পতনের পর পাকিস্তানের পাঠান জনগোষ্ঠীর লোকজন সবচেয়ে বেশি ক্ষুব্ধ হয়। তারাই ইমরান খানের মুক্তি আন্দোলনে সবচেয়ে বেশি সক্রিয় হয় এবং তারা পাকিস্তানের বর্তমান শাসক গোষ্ঠীর দ্বারা চরমভাবে নির্যাতিত হন। ইমরান খানের মুক্তি আন্দোলন করতে গিয়ে এ পর্যন্ত শতাধিক পাকিস্তানি পাঠান জাতিগোষ্ঠীর লোকজন নিহত হন এবং কয়েক শত জন আহত হন। গুমের শিকার হন বহু সংখ্যক পাঠান। সুতরাং একদিকে তালেবান এবং সেই সাথে ইমরান খান, এই দুই কারণে এই পাঠান জনগোষ্ঠীর লোকজন পাকিস্তানের বর্তমান শাসক গোষ্ঠীর উপর চরম ক্ষুব্ধ হয়ে পড়েছেন। তেহরিকি তালেবান পাকিস্তান তথা টিটিপি জঙ্গি গোষ্ঠীর মূল দাবি হল, তারা আফগান সীমান্তবর্তী ওয়াজিরিস্তান এলাকাসহ আরও কিছু অঞ্চল পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশের সঙ্গে একীভূত করার পদক্ষেপ বাতিল চায়। উল্লেখ্য যে ১৯৪৭ সাল থেকে এই অঞ্চলটি ছিল ফেডারেল অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইবাল এরিয়া বা সংক্ষেপে ফাটা। এই ফেডারেল শাসিত ব্যবস্থায় এ অঞ্চল এক প্রকার স্বায়ত্তশাসন ও বিশেষ সুযোগ সুবিধা ভোগ করত। কিন্তু ২০১৮ সালে সংবিধান পরিবর্তন করে এই ফাটা অঞ্চলকে খাইবার পাখতুনখোয়া প্রদেশের সঙ্গে যুক্ত করা হয়। এতে ওই অঞ্চলের লোকজন সংক্ষুব্ধ হয়ে পড়েন। এছাড়া জর্জ বুশের সন্ত্রাসবিরোধী যুদ্ধের সময় ওই এলাকার জানমালের ভীষণ ক্ষতি হয়। এই দুই ঘটনা থেকে সৃষ্ট জনমনের ক্ষোভকে পুঁজি করেই এখন সেখানে টিটিপি পাক সেনাবাহিনীর বিরুদ্ধে গেরিলা যুদ্ধ পরিচালনা করে সুবিধা করতে পারছে। টিটিপি পাকিস্তানের কারাগারে আটক তাদের বন্দী সদস্যদেরও মুক্তি দাবি করে থাকে। এছাড়া তারা তাদের এলাকায় শরিয়া আইন চালুরও দাবি জানায়। এদিকে পাকিস্তানের পক্ষ থেকে বলা হয়, টিটিপি আফগান তালেবান থেকে আলাদা সংগঠন হলেও মতাদর্শগতভাবে অনেক ক্ষেত্রে তারা একই ধরনের চিন্তাধারা অনুসরণ করে। ইসলামাবাদ দাবি করে যে টিটিপি আফগান ভূখণ্ড থেকে পরিচালিত হচ্ছে এবং কাবুল সরকার তাদের আশ্রয় দিচ্ছে।
পাকিস্তান এই টিটিপি গোষ্ঠীকে খারেজি বলে আখ্যা দিয়েছে। উল্লেখ্য, খারেজি আরবি ভাষা থেকে আগত একটি ঐতিহাসিক শব্দ। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এর শাহাদাত পরবর্তীকালে মুসলমানদের এক উগ্র সম্প্রদায়কে বোঝাতে খারেজি শব্দ ব্যবহার করা শুরু হয়, কেননা তারা অনেক বিশিষ্ট সাহাবীদের সহ অন্যান্য মুসলমানদেরকে মুরতাদ ঘোষণা করেছিল। নাউজুবিল্লাহ। যাই হোক, কাবুলের তালেবান সরকার ইসলামাবাদের অভিযোগ বারবার অস্বীকার করেছে। এ সম্পর্কে গত মাসে তালেবান সরকারের মুখপাত্র জবিহুল্লাহ মুজাহিদ পাকিস্তানকে এ ধরনের উস্কানিমূলক বক্তব্য দেওয়া থেকে বিরত হয়ে সহযোগিতার আহ্বান জানান। বস্তুত পাকিস্তানে TTP, IS Khorasan, Balochistan Liberation Army সহ আরও কিছু জঙ্গি সংগঠন রয়েছে যারা নিয়মিতভাবে পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে সামরিক অভিযান পরিচালনা করে থাকে। সেই সাথে পাকিস্তানের অভ্যন্তরে চীনের যে সমস্ত উন্নয়ন প্রকল্প রয়েছে সেখানেও হামলা করে থাকে। পাকিস্তান এসব জঙ্গি সংগঠনের পেছনে ভারতেরও জড়িত থাকার অভিযোগ করে থাকে। আবার কেউ কেউ এদের পিছনে মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএরও গোপন সংশ্লিষ্টতার অভিযোগ তুলে থাকেন। আসলে পাকিস্তান যদি তার নিজের অভ্যন্তরে সুশাসন, ন্যায় বিচার ও গণতান্ত্রিক ব্যবস্থার উন্নয়ন না ঘটায়, তাহলে এসবের অভাবে সৃষ্ট মন্দ প্রভাবের সুযোগ বিদেশিরা সব সময়ে কাজে লাগাতে চাইবে। তাই অন্যের ঘাড়ে শুধু দোষ চাপিয়ে পাকিস্তান এ লড়াইয়ে জিততে পারবে না। ধারণা করা হয় যে খাইবার পাখতুনখোয়া প্রদেশের ওয়াজিরিস্তান এলাকা বিরল খনিজ পদার্থে ভরপুর। এই বিরল খনিজ পদার্থের ওপর নাকি পড়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নজর। এর পাশাপাশি ডোনাল্ড ট্রাম্প আফগানিস্তানের বাগরাম বিমান ঘাঁটিও দখলে নিতে চান। তাই অনেকে মনে করেন বর্তমান পাকিস্তানের নেপথ্যের শাসক ফিল্ড মার্শাল Asim Munir ডোনাল্ড ট্রাম্পকে খুশি করতেই আফগানিস্তানের ওপর হামলা করেছেন। কিন্তু এভাবে একটি শক্তিশালী রাষ্ট্র যদি দুর্বল কোনো রাষ্ট্রের ওপর সন্ত্রাসবাদ দমনের অজুহাতে ক্রস বর্ডার অপারেশন চালায়, তাহলে জাতিসংঘের আর প্রয়োজনীয়তা থাকে না। আন্তর্জাতিক রীতিনীতি ব্যবস্থাও ধ্বংস হয়। ইতিপূর্বে ভারত কাশ্মীরের সহিংসতার জন্য পাকিস্তানকে দায়ী করে দেশটির উপর ৩ দফা ক্রস বর্ডার অপারেশন বা সার্জিক্যাল স্ট্রাইক চালিয়েছিল। তখন পাকিস্তান ওই সব হামলার তীব্র বিরোধিতা করেছিল এবং এর পাল্টা জবাব দিয়েছিল। কিন্তু এখন পাকিস্তান আফগানিস্তানের উপর যে অভিযান চালাচ্ছে তা ভারতের অতীত সার্জিক্যাল স্ট্রাইককেই বৈধতা দিয়ে দিচ্ছে। মনে হচ্ছে এই গুরুতর বিষয়টি পাকিস্তান খেয়াল করছে না। আসলে বিশ্ব সন্ত্রাসবাদ বিরোধী যুদ্ধ তথা ওয়ার অন টেরর পরবর্তী যুগে শান্তি প্রতিষ্ঠা এবং উন্নতি করার যে সুবর্ণ সুযোগ এসেছে তা নষ্ট করছে পাকিস্তান। ফিল্ড মার্শাল আসিম মুনিরের নেতৃত্বে এক ফাঁসিবাদী স্বৈরশাসন কায়েম হয়েছে পাকিস্তানে। প্রমাণিত দুর্নীতিবাজদের নিয়ে গঠিত হয়েছে পাকিস্তানের সরকার। ২০২২ সালে ইমরান খানকে অবৈধভাবে শুধু ক্ষমতাচ্যুত করা হয়নি, এরপর সেই সাথে দেশব্যাপী চলে নিষ্ঠুর জুলুম নির্যাতন। সাবেক সেনাপ্রধান জেনারেল বাজওয়া এবং বর্তমান সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির এসব জুলুম নির্যাতনের ফেরাউনতুল্য প্রতীকে পরিণত হয়েছেন।
এমনকি সীমাহীন জুলুম নির্যাতনের পরও ইমরান খানের সাথে কুলিয়ে উঠতে না পেরে শেষ পর্যন্ত ২০২৪ সালের ৮ ফেব্রুয়ারির নির্বাচনী ফলাফল হাইজ্যাক করেন। অতপর ফিল্ড মার্শাল আসিম মুনির এবং ক্ষমতার গদিতে বসা কাঠের পুতুলগুলো এখন ডোনাল্ড ট্রাম্পের ভক্তে পরিণত হয়েছে। বস্তুত পৃথিবীর সব ছোট স্বৈরশাসকরাই নিজেদের ক্ষমতার গদি টিকিয়ে রাখতে এবং যান বাঁচাতে বিদেশি প্রভুর শরণাপন্ন হয়। সেই ধারাবাহিকতাই এখানে ফিল্ড মার্শাল আসিম মুনির এবং তার শাহবাজ সরকার ডোনাল্ড ট্রাম্পের সাথে সখ্যতা গড়ে তুলেছে। কিন্তু ডোনাল্ড ট্রাম্পের সাথে খাতির জমিয়ে পাকিস্তান কি বিজয়ী হতে পারবে? ইমরান খান পাকিস্তানের ওই দুই জেনারেল বাজওয়া এবং আসিম মুনিরকে বারবার স্মরণ করে দিয়েছিলেন ১৯৭১ সালের কথা। তিনি বলেছিলেন, ভুল সংশোধন না করলে ইতিহাসের পুনরাবৃত্তি ঘটবেই। এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।